নমস্কার, আমি Sreeja। গত 2রা জুন অর্থাৎ গতকাল আমরা জানি মেডিকেল কলেজের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল বেরিয়েছে এবং সেই ফলাফলের পরে আমরা দেখেছি গোটা ক্যাম্পাস কিভাবে লাল পতাকায় ভরে গেছে। এই যে ছাত্র সংসদ নির্বাচন, যে নির্বাচন হতে দেওয়া হচ্ছে না, যে নির্বাচন ইচ্ছা করে আটকে রাখা হচ্ছে, সেই নির্বাচন যদি হয় তাহলে আসলেই সমস্ত কলেজ, এ রাজ্যের সমস্ত কলেজ ক্যাম্পাস যে লাল পতাকায় মুড়ে যাবে সেটা কোথাও গিয়ে শাসক শ্রেণী জানে, সেটা জানেন মমতা ব্যানার্জি। আর সেই কারণের জন্যই যেভাবেই হোক সমস্ত পেশি শক্তি ব্যবহার করে হলেও ছাত্র সংসদ নির্বাচনকে আটকে দিয়ে সেই ক্যাম্পাসগুলোতে, কলেজ ক্যাম্পাসগুলোতে টিএমসিপির মৌরসি পাট্টা গড়ে তোলা হচ্ছে। অন্ততপক্ষে গতকালের মেডিকেল কলেজ নির্বাচনের যে ফলাফল, সেখান থেকে এটাই প্রমাণিত হয়। কি দেখলাম আমরা, কি ফলাফল দেখলাম আমরা গতকাল মেডিকেল কলেজ নির্বাচনের ক্যাম্পাসে? আমরা দেখলাম সেখানে এমসিডিএসএ অর্থাৎ medical college democratic student association, তারা পেয়েছে 17টা আসন। এরা আসলে স্বাধীন বাম ছাত্র সংগঠন। নির্দল পেয়েছে দুটো, আর এআইডিএসও অর্থাৎ এসইউসিআই এর যে ছাত্র সংগঠন তারা পেয়েছে একটা, অর্থাৎ মোট 20টা আসন, 20টা আসনই বামেদের দখলে। টিএমসিপি একটাও আসন পায়নি। কেন? কারণ টিএমসিপি কোনো প্রতিনিধিই জোগাড় করতে পারেনি ভোটে দাঁড় করানোর জন্য। সেই একই অবস্থা বিজেপির অর্থাৎ এবিভিপির, একজনও প্রতিনিধি জোগাড় করতে পারেননি এই নির্বাচনে প্রার্থী করার জন্য। এই যে পরিস্থিতি, এই যে ঘটনা, এগুলো আমাদেরকে, এ রাজ্যের মানুষকে অন্তত একটু স্বস্তি দেয় এটা ভেবে যে অন্তত পক্ষে যেখানে শিক্ষার আলো রয়েছে, যারা প্রকৃতপক্ষেই সমাজের একটা শিক্ষার উচ্চ স্তরে বিলং করেন বা উচ্চ স্তরে বিচরণ করেন, তারা অন্তত বোঝেন যে আসলে মানুষের পাশে দাঁড়াতে গেলে, সঠিকভাবে দেশ এবং রাজ্য চালাতে গেলে এবং যে কোনো কিছু সঠিকভাবে পরিচালনা করতে গেলে লাল পতাকার কোনো বিকল্প হয় না। অন্ততপক্ষে গতকালের মেডিকেল কলেজ নির্বাচনের যে রেজাল্ট, সেই রেজাল্ট সেই বার্তাই আমাদের দিচ্ছে। আমরা জানি কিভাবে 2017 সালের পর থেকে এই ছাত্র সংসদ নির্বাচনকে ইচ্ছা করে আটকে রাখা হয়েছে। আমরা দেখেছি কয়েকদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয় শুধুমাত্র ছাত্র সংসদ নির্বাচনের দাবি করার জন্য একজন ছাত্রের প্রায় মাথার উপর দিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির চাকা চলে গিয়েছে। তারপরেও মেডিকেল কলেজের এই যে লাল পতাকার নিশান, এটা আমাদের আলাদাভাবে গোটা রাজ্যের মানুষকে অক্সিজেন দেয়।
যেখানে গোটা রাজ্য জুড়ে প্রতিটা কলেজে ছাত্র সংসদ নির্বাচন করতে দেওয়া হচ্ছে না, ইচ্ছা করে আটকে দেওয়া হচ্ছে, পেশি শক্তির ব্যবহার পর্যন্ত করা হচ্ছে, সেখানে কি করে হলো এই ছাত্র সংসদ নির্বাচন? তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই মুহূর্তে মেডিকেল কলেজের পুরো বিষয়টা দেখছেন সুদীপ্ত রায়। কোন সুদীপ্ত রায়? আমরা জানি আরজি করের ঘটনায় শান্তনু সেনকে অপসারণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং সেই অপসারণের পরে যিনি প্রবল প্রভাবশালী দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা সুদীপ্ত রায়, যিনি আরজি করের পুরো সংগঠনটা দেখছিলেন, পুরো বিষয়টা বুঝে নিচ্ছিলেন, তিনি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মেডিকেল কলেজে পুরো বিষয়টা বুঝে নিচ্ছেন, কিন্তু তারপরেও নিজেদের দলের একটা প্রার্থীও দাঁড় করাতে পারেননি। তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে মেডিকেল কলেজের এই যে স্বাধীন বাম ছাত্র সংগঠন, তাদের কাছে মাথা নত করে ভোট করাতে বাধ্য হয়েছেন, কারণ একটা প্রবল আন্দোলনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এই সমস্ত ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে। একটা সময় তারা 19 দিন অনশন পর্যন্ত করেছেন শুধুমাত্র এই ছাত্র সংসদ নির্বাচন করানোর জন্য। আর তারপরে যা ঘটার সেটাই ঘটেছে। টিএমসিপি এবং এবিভিপি একজনকে প্রার্থী পর্যন্ত দাঁড় করাতে পারেনি, সেখানে জয় তো অনেক দূরের ব্যাপার। আসলে কোথাও গিয়ে মমতা ব্যানার্জি এবং এই সুদীপ্ত রায়রা এই যে নির্বাচন করতে দিচ্ছেন না, তার মানে হচ্ছে যে পরোক্ষে ওনারা স্বীকার করে নিচ্ছেন যে ওনারা আসলে হেরে গেছেন, ওনারা আসলে লাল নিশানকে, লাল পতাকাকে ভয় পাচ্ছেন। আর সেই কারণের জন্য সমস্ত রকমের পেশি শক্তির মাধ্যমে, সমস্ত রকম অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ব্যবহার করে এই ছাত্র সংসদ নির্বাচনকে বারবার ধরে আটকে দিচ্ছেন। শুধু তো এবারেই নয়, মানে এই যে 19 দিনের অনশন এবং দীর্ঘ আন্দোলনের ফলে এই যে 2025-এর নির্বাচন, এটা তো শুধু নয়, 2021-এ যখন এই মেডিকেল কলেজে নির্বাচন হয়েছিল তখনও ছাত্রছাত্রীরা নিজেদের উদ্যোগে এই নির্বাচন করিয়েছিল। সেই নির্বাচনকে মিনিমাম মান্যতা পর্যন্ত দেয়নি কর্তৃপক্ষ, তারা কিছুই বলেনি, নিশ্চুপ ছিল। আসলে আমরা বুঝি সমাজের উচ্চ পদে কোনো কাজের বা কোনো সরকারি সংগঠনের উচ্চ পদে বসার জন্য এভাবে সরকারের তাঁবেদারি তো করতেই হয় চাকরি টিকিয়ে রাখার জন্য, আর সেটাই করেছেন মেডিকেল কলেজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তারা নিশ্চুপ ছিলেন 2021-এ। তখনও আমরা দেখেছিলাম কিভাবে ডক্টর বিনায়ক সেনের নেতৃত্বে নাগরিক মঞ্চ তৈরি করে নির্বাচন হয়েছিল, এবং তারপরে যে লাগাতার আন্দোলন, যে লাগাতার যুদ্ধ, এবং শুধু আন্দোলন মানে এই নির্বাচনের দাবিতে আন্দোলন নয়, আমরা দেখেছিলাম গত বছর যখন আরজি করের আন্দোলন চলছে, যখন আরজি করের চিকিৎসকরা রাস্তায় নেমে এসেছেন, প্রতিবাদ আন্দোলনে নেমেছেন, ধর্ণা মঞ্চ বানাচ্ছেন, বানিয়ে দিনের পর দিন, রাতের পর রাত সেই ধর্ণা মঞ্চে কাটাচ্ছেন, অনশন করছেন, তাদের পাশে যে কলেজের ছাত্রছাত্রীরা সব থেকে বেশি পাশে চলে এসেছিলেন, আন্দোলনকে সংগঠিত করেছিলেন, সেটা মেডিকেল কলেজের এই স্বাধীন বাম ছাত্র সংগঠন। আসলে গোটা পৃথিবীতে লাল পতাকা কোনোদিন মুছে দেওয়া যাবে না। গোটা পৃথিবীতে যতদিন একজন শ্রমজীবী মানুষ থাকবেন, গোটা পৃথিবীতে যতদিন একজন নিপীড়িত মানুষ থাকবেন, গোটা পৃথিবীতে যতদিন পর্যন্ত একজন সঠিক দাবি করার মানুষ থাকবেন, ততদিন পর্যন্ত এই পৃথিবীতে লাল পতাকা বেঁচে থাকবে। যদি গোটা পৃথিবীর সমস্ত লাল পতাকাও পুড়িয়ে দেওয়া হয়, তারপরেও প্রতিটা মানুষ লাল পতাকা হয়ে জ্বলে উঠবে। আর এটাই প্রমাণ করলো গতকাল মেডিকেল কলেজের ছাত্র সংসদ নির্বাচনের এই রেজাল্ট। কারণ আমরা জানি প্রতিটা কলেজ ক্যাম্পাসে কিভাবে প্রতিদিন ছাত্রছাত্রীরা শুধুমাত্র ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে লড়াই করে যাচ্ছেন, কিভাবে তাদের পাশে থাকছে এসএফআই। তারা বারবার প্রতিদিন দাবি করছে যেন প্রপার একটা ছাত্র সংসদ নির্বাচন হয়, যেন প্রপার একটা সংগঠন তৈরি হয় এবং ছাত্রছাত্রীরা, আগামীর ছাত্রছাত্রীরা যাতে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে। সেটা না করতে দিয়ে টিএমসিপি, তৃণমূলের ছাত্র পরিষদ কিভাবে তৃণমূলের টাকা, মানে দলের টাকা আর কি, আপনার আমার টাকা ঘুর পথে ওদের কাছে পৌঁছে যাচ্ছে, সেটা আমরা জানতে পারি। কিভাবে এই টাকার 9-6-এর মাধ্যমে সমস্ত রকমের অন্যায় হচ্ছে কলেজগুলো, কিভাবে ছাত্রছাত্রীদের স্বাধীনতা, কথা বলার, নিজের মত প্রকাশের, নিজের আন্দোলনের স্বাধীনতা কিভাবে প্রত্যেক দিন টিএমসিপি একটু একটু করে হরণ করে নিচ্ছে, এই সমস্ত কিছুর বুকে দাঁড়িয়ে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে, মাত্র কয়েকদিন আগে আমরা দেখেছি আরজিকর আন্দোলনে অংশগ্রহণকারী চিকিৎসকদের যে মেরিট ট্রান্সফার, তা সেই অনুযায়ী তাদের যেটা হওয়া উচিত নাম্বারের বেসিসে, সেটা না করে দূরে ট্রান্সফার করা হচ্ছে, দূরে পোস্টিং দেওয়া হচ্ছে। মানে থ্রেট কালচার কিভাবে অব্যাহত রাখা হচ্ছে, থ্রেট কালচারের মুখে দাঁড়িয়ে কিভাবে ছাত্রছাত্রীরা বারবার গুটিয়ে যাচ্ছে, ঠিক এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এই লাল পতাকার জয় আসলে শুধুমাত্র একটা মেডিকেল কলেজের জয় নয়, এই জয় আসলে বাম ছাত্র সংগঠনের জয়, এই জয় আসলে এ রাজ্যের প্রতিটা মানুষের অন্যায়ের বিরুদ্ধে জেগে ওঠার জয়।